Hello guys, good morning. আজ আমাদের ট্যুরের সেকেন্ড দিন। সকাল সকালই বেরিয়ে পড়লাম সাইট সিন দেখতে। আর হ্যাঁ, এই ট্যুরে আমি, Smith আর ওর পাপা ছাড়া ওর কাকা ও জেঠুও আছে। পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট সাইট সিনে, রোপওয়ে। আমি বাবা চড়বো না, আমি ভীষণ ভয় পাই, তাই আমাকে একা রেখে Smith ওর পাপা, কাকা, জেঠুকে নিয়ে উঠে গেল রোপওয়েতে। তোমরাও এই রোপওয়ে থেকে ক্যাপচার করা পাহাড়ের সুন্দর দৃশ্যগুলো দেখো।
বন্ধুরা, আমার রোপওয়ে চড়া হয়ে গেল। চলো এবার পরের সাইট সিনে যাওয়া যাক।
গাইস, রোপওয়ের পরে আরও একটা সাইট সিনে আমরা এসেছি, চলো তোমরাও দেখো। সেই উঁচুতে উঠতে হবে। এটা হচ্ছে ছটেন মনেস্ট্রি। এই মনেস্ট্রির ভেতরে এই যে গোল গোল যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো মণিলাকর বা প্রার্থনার চাকা, যা এই মনেস্ট্রিতে টোটাল 108টা আছে। আর এই মনেস্ট্রিতে যতগুলো প্রদীপ জ্বলে সব ঘিয়ের। মনেস্ট্রি থেকে বেরোনোর পথে নিচু রাস্তা দেখে Smith এর জেঠুর অবস্থা দেখো। চলো পরের ভিউ পয়েন্টে যাওয়া যাক। গাইস, আমরা থার্ড ভিউ পয়েন্টে চলে এসেছি। ড্রাইভারের বক্তব্য এখান থেকে পুরো গ্যাংটক দেখা যাবে, তো চলো দেখা যায় কি না দেখি। পুরো কুয়াশা ভর্তি গাইস, আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না। তোমরা ওদিকটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই ভিউ পয়েন্টের নাম হলো নামনাং ভিউ পয়েন্ট। নামেই নাম, দেখা কিছুই যায়নি কারণ প্রচণ্ড কুয়াশা। আবার চলেছি পাহাড়ের রাস্তা বেয়ে পরের সাইট সিনের দিকে। গাইস, এই যে আমরা 4 নম্বর ভিউ পয়েন্টে চলে এসেছি, এটা ঝাঁকরি ফলস। চলো ভেতরে যাওয়া যাক।
আর এই ঝর্ণাটা দেখো, ঝাঁকরি ফলসের মেন অ্যাট্রাকশন। এই জায়গার চারপাশটা কিন্তু অসাধারণ সুন্দর। ওই যে পুলটা দেখতে পাচ্ছ, ওটাতে বোট রাইড করবার ব্যবস্থা আছে। স্মিথের বায়নাতে আমরাও বোটে উঠে পড়লাম। হাতের কাছে জল দেখে স্মিথের বায়না, উনি একটু জল ঘাটবেন। সেই খুশি জল হাতে পেয়ে। চলো এবার অন্য জায়গায় যাওয়া যাক। গাইস, এই যে আমরা আর একটা ভিউ পয়েন্টে চলে এসেছি, এই যে বাকথাং ফলস। চলো দেখা যাক কি আছে। ঝর্ণার সৌন্দর্যটা কিন্তু অসাধারণ। আর এই অসাধারণ সৌন্দর্যের মাঝে স্মিথের পাপা একটু রোপ স্লাইডিংও করে নিল। এরপরে স্মিথকে একটু পাহাড়ি বেশে সাজানো হলো। স্মিথের এই লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। গাইজ, আবার হঠাৎ করে খুব ঠান্ডা লাগছে, কেন জানি না। এবার আমাদের এই ভিউ পয়েন্টটার নাম হচ্ছে তাসি ভিউ পয়েন্ট। চলো ওপরে যাই।
যেহেতু অনেক উঁচু, তাই Smith ওর কাকাইয়ের কোলে চেপে ওপরে উঠল। কিন্তু এত কষ্ট বৃথা, কারণ চারপাশটা কুয়াশায় ভরা। তাই সময় নষ্ট না করে আমরা তাড়াতাড়ি পরের সাইট সিনে চলে গেলাম। গাইজ, এটা আমাদের last view point Ganesh টক। চলো তোমাদের দেখাই এর মধ্যে কি আছে। এই পাহাড়ি রাস্তায় যেখানেই যাও সেখানেই তোমাকে অনেক সিঁড়ি বেয়ে উঠতে হবে। এত সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখি মোবাইল অ্যালাউ নেই, তাই তোমাদের গণেশজির মূর্তি দেখাতে পারলাম না। গাইজ, আমাদের তো আজকের মতো সাইট সিন দেখা শেষ, আবার কালকে অন্য জায়গায় যাব। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। Smith এর এই ট্যুরের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।